মঙ্গলবার আইপিএলের নিলামে 350 ক্রিকেটার, 10 দলের কার হাতে কত টাকা, কোন দলে কজনকে নিতে পারবে, নিয়ম কি? এবারও ভারতে হবে না আইপিএলের নিলাম, আবুধাবিতে বসবে আসর। প্রতিযোগিতায় 10 দল মোট 77 জন ক্রিকেটার কিনতে পারবে, তার জন্যই নিলামে উঠবেন 350 ক্রিকেটার। 24 ঘন্টা পরেই শুরু আইপিএলের নিলাম। গতবার মেগা নিলামে 10 ফ্রাঞ্চাইজি দল গুছিয়ে নিয়েছিল, তাই এবার শুধু ফাঁক ভরাটের পালা। তার আগে অবশ্য প্রতিটা দল ধরে রাখা ক্রিকেটারদের তালিকা জানিয়ে দিয়েছে। মঙ্গলবার আবুধাবিতে বসবে এবারের আসর। প্রতিযোগিতার 10 দল মোট 77 জন ক্রিকেটার কিনতে পারবে। 77টি জায়গায় জন্য নিলামে উঠবেন 350 ক্রিকেটার। এই 350 ক্রিকেটারের মধ্যেই ভারতীয় দলে খেলা 16 জন রয়েছেন। বিদেশের বিভিন্ন জাতীয় দলে খেলা 96 জন ক্রিকেটার নামছেন নিলামে। এছাড়া 224 জন ঘরোয়া ভারতীয় ক্রিকেটার ও 14 জন ঘরোয়া বিদেশি ক্রিকেটারদেরও রাখা হয়েছে নিলামের তালিকায়। এবারের নিলামে মোট 8টি ক্যাটাগরিতে ক্রিকেটারদের ন্যূনতম মূল্য ভাগ করা হয়েছে। সবচেয়ে উপরের ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের ন্যূনতম মূল্য 2 কোটি টাকা।